আসসালামু আলাইকুম, আমি মারুফ আর আপনারা দেখছেন MRF VLOGS. আজ তিন এপ্রিল, ঈদ উল ফিতরের চতুর্থ দিন। দীর্ঘ এক বছর পর আবারও আমি হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, শুধুমাত্র আপনাদের জন্য। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিও টাইটেল আর থাম্বনেলে দেখে ফেলেছো আজ আমরা কোথায় যাইতেছি, তবুও আবার বলি, আজকে আমরা দুই ভাই যাইতেছি Akkas Lake View Park and Resort, যা অবস্থিত বদরগঞ্জ বাজার, দশ মাইল, চুয়াডাঙ্গা সদর উপজেলার চুয়াডাঙ্গাতে। বাইকে একটু ফুয়েল কম আছে তো আগে ফুয়েল নিয়ে নিই, তারপর আবার কথা বলতেছি।